প্রতিবেশীর বাড়িতে যদি অশান্তি থাকে, তাহলে নিজের বাড়িতেও অশান্তির ভাব এসে পড়ে, অর্থাৎ শান্তি থাকে না। কখন নিজেদের উপর গড়িয়ে আসে বিপদ, সেই চিন্তা ভাবনা থাকে। যেমন ভারত পাকিস্তান লেগেছে, বাংলাদেশের জন্য একটা উদ্বেগের সৃষ্টি হয়েছে, তেমনি মিয়ানমার বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র, মিয়ানমারে যখন গৃহযুদ্ধ শুরু হয়েছে, তখন থেকেই কিন্তু বাংলাদেশের একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বা মানবিক করিডোর, এটা বাংলাদেশের জন্য কতটুকু বিপাক তৈরি করতে পারে, সে নিয়ে এখন একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। তো হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বা মানবিক করিডোর, এটার জন্যে বাংলাদেশ কোনো বিপাকে পড়বে না, কিংবা বাংলাদেশের জন্য কোনো ধরনের যে একটা আতঙ্ক বয়ে আনবে সেটাও না। যেমন বিগত দিনে আরাকান রাখাইনে, এমনকি জান্তা সরকারের মাধ্যমে যে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেজন্যে কিন্তু বাংলাদেশে প্রায় 10 লাখেরও উপর রোহিঙ্গা এসে স্থান নিয়েছে। এমনকি বাংলাদেশ সরকার মানবতার দিক দিয়ে, দৃষ্টিতে তাদেরকে স্থান দিতে বাধ্য হয়েছে। মানুষ হিসেবে মানুষের জন্যে, এমনকি মানুষকে মানুষ সহায়তা করে থাকে, এটাই কিন্তু স্বাভাবিক। রোহিঙ্গারা যখন একেবারে একটা মানে বিপাকে পড়ে যায়, এমনকি তাদের আশ্রয়স্থল হারিয়ে একেবারে দিশেহারা হয়ে যায়, তখন তাদেরকে বাংলাদেশে স্থান দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। যখন থেকে এই 10 লাখের উপর রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে, তখন থেকেই কিন্তু জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের বাংলাদেশের সহায়তা আসা শুরু হয়েছে। যে সহায়তার মাধ্যমে এই রোহিঙ্গারা বাংলাদেশে মোটামুটিভাবে বেঁচে থাকার পথ খুঁজে পেয়েছে। আর বাংলাদেশও সহায়তা করছে। আর এটা যদি বিভিন্ন দেশ, এমনকি জাতিসংঘ সহায়তা না করতেন, বাংলাদেশের জন্য একটা বড় ধরনের বোঝা হয়ে যেত, এমনকি পারতেন না বাংলাদেশ তাদেরকে সহায়তা করতে। তো মানুষগুলি যেত কোথায়? এই চিন্তা ভাবনা করলেই কিন্তু আমরা বুঝি যে মানুষকে মানুষ ঠাঁই দেবে, এমনকি মানুষকে মানুষ আশ্রয় দানের মাধ্যমে তাদেরকে সহায়তা করবে, এটাই তো স্বাভাবিক। বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের উপর নিরাপত্তা ঝুঁকি তৈরি করবে না এই মানবিক করিডোর। এই চিন্তা ভাবনাটা আমাদেরকে করতে হবে। যেমন ধরেন, বিগত দিনে অ্যান্তনিও গুতেরেস যখন বাংলাদেশে এসেছে, তখন তিনি দেখতে পেয়েছেন যে এখানে রোহিঙ্গার ঢল, আর তারা হঠাৎ করে এই মিয়ানমারে প্রবেশ করে কি করবে? হঠাৎ করে যদি মিয়ানমারে প্রবেশ করে, তখনই তো তাদের মনে করেন যে ওই আশ্রয় কেন্দ্র, এমনকি যেটা সামাজিকভাবে বাঁচার যে একটা প্রচেষ্টা, সেটা করতে পারবে না। তারা সেখানে যাবে, আশ্রয় নেবে, বাড়িঘর বাঁধবে, এমনকি তাদের কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য ইত্যাদিও তো ব্যবস্থা করতে হবে। তো হঠাৎ করে তারা যখন ওটা পারবে না, তখন বাংলাদেশ থেকে যে রোহিঙ্গাগুলিকে প্রত্যাবাসন করা হবে, অর্থাৎ পাঠানো হবে মিয়ানমারে, তখন তারা সেখানে গিয়ে আরেকটা বড় ধরনের বিপাক পড়বে। আর সেই বিপাকে যেন না পড়ে, সেজন্য কিন্তু জাতিসংঘ থেকে একটা মানবিক সহায়তা দেওয়ার জন্য ঘোষণা দিয়েছে। আর এই ঘোষণাটা দেওয়ার পর তাকে কাকে দেবে, এমনকি কিভাবে তাদের নিকট এই মানবিক সহায়তাটা পাঠানো যায়, সেই চিন্তা ভাবনাটাও করা হয়েছে। তো সেই চিন্তা ভাবনা যদি সফলতা আনতে হয়, এই মিয়ানমারে যে ধরনের যুদ্ধ চলছে, আগামী কিছুদিনের ভিতর কিন্তু মিয়ানমারে একটা বড় ধরনের দুর্ভিক্ষ দেখা দেওয়ার সম্ভাবনা আছে। আর যদি এই দুর্ভিক্ষ দেখা দেয়, তাহলে পুনরায় এই জনগোষ্ঠীটা বাংলাদেশ অভিমুখী হবে। সুতরাং সর্বকিছু বিবেচনা করে জাতিসংঘ এমনকি বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তাদেরকে একটা মানবিক সহায়তা দেওয়া প্রয়োজন। আর এই মানবিক সহায়তাটা দিতে হলে যদি মিয়ানমারের যারা বর্তমান অধিবাসী আছে তাদের নেতৃত্বে যদি দেওয়া হয়, যেহেতু সেখানে মারামারি, কাটাকাটি, এমনকি লুণ্ঠনের যে বিষয়াদিগুলি উল্লেখযোগ্য হারে বাড়ছে, সেহেতু এই মানবিক সহায়তা, অর্থাৎ যারা নাকি প্রকৃত রিফিউজি, অর্থাৎ প্রকৃত যারা নাকি বাড়িঘর হারিয়ে আজ বাংলাদেশে আসছে, এমনকি আরও আসার চিন্তা ভাবনা করছে, তাদের হাতে হয়তো এটা পৌঁছবে না। সুতরাং বাংলাদেশকে একটা নেতৃত্ব দেওয়া হয়েছে, বাংলাদেশের নেতৃত্বে এই মানবিক সহায়তাটা মিয়ানমারে পৌঁছবে, এমনকি প্রত্যেকেই যেন হাতে হাতে পেয়ে যায় নিজেদের অধিকার, নিজেদের পাওনা, এমনকি নিজেরা কিভাবে সুন্দরভাবে বসবাস করবে, স্বাবলম্বী হবে, সেই বিষয়টি কিন্তু বাংলাদেশের নেতৃত্বে হবে। এখন বাংলাদেশ মানবিক করিডোর মানেই বাংলাদেশের নেতৃত্ব। আর বাংলাদেশ যেখানে এই নেতৃত্বটা গ্রহণ করছে, সেহেতু বাংলাদেশ কেন বিপাকে পড়বে? বাংলাদেশের একটি কাজই হবে, সেটা হলো নিজের নেতৃত্বে তাদের কাছে এই বিষয়টা পৌঁছে দেওয়া, যেন তারা খুব ভালোভাবে থাকতে পারে।